তা আজকে দেখাবো এখানে কটা গাড়ি মোট সার্ভিস চলছে। এখন মেনলি চেন গাড়িগুলো সার্ভিস চলছে। তো এটা lovol গাড়ির সার্ভিস চলছে, এটার নিয়ে অবশ্য ভিডিও সেরকম কিছু দেওয়া হয়নি। তো এটার সার্ভিস প্রায় কমপ্লিট। এটার মেন প্রবলেম ছিল গিয়ার বক্সের প্রবলেম ছিল। ছোট ছোট করে আমি জানিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা, যদি কেউ ভিডিও চাই আলাদা আলাদা ভিডিও বলে দেবো বা দেখাবো। এটার গিয়ার বক্স প্রবলেম ছিল, আর টুকটাক যে কাজ ছিল সেগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই গাড়িরও কমপ্লিট হয়ে গেছে। এই গাড়িটা সেরকম কাজ থাকেনি, আগরের কাজ ছিল বা এসবের কাজ ছিল, মেন বড় সড়ো কাজ কিন্তু এই গাড়িটা থাকেনি। আর এই স্যাপের বিয়ার এই অয়েল সিলটা চেঞ্জ করা হয়েছে। এই গাড়িটার বড় কাজ আছে, যেটার আমি এইচটিসি বলছিলাম যে এইচটিসি খারাপ হয়ে গেছে এই গাড়িটার। এটা তিনটার সিজনের গাড়ি, এটা 102 গাড়ি আছে। এই যে এইচটিসি খোলা অবস্থায় পড়ে আছে। এটার মেন কাজ হচ্ছে এইচটিসি, এখন পর্যন্ত এইচএসটির কাজ সম্পূর্ণ হয়নি। তো এটার এইচটিসি কাজ হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। এরপরে এদিকের গাড়িগুলো দেখাচ্ছি। আগে যে জিএম গাড়িটা দেখালাম আমি, আর এই জিএম গাড়িটা, এটা দুটো একই দিনে ডেলিভারি হয়েছে। তো এই জিএম গাড়িটা অবশ্য শোরুম থেকে এসে সার্ভিস করে গেছে। তো এটা ফুল সার্ভিস করে দিয়েছে। এটার বড় কাজ ছিল বলতে এটার মেন শ্যাপের মানে বিয়ারিং ভাঙা ছিল, সেটা আপনাদেরকে ভিডিও করে আলাদা করে দেখিয়েছি। তো এই গাড়িটা ডিটেলস কিছু দেখাচ্ছে নি, এইটাই বড় কাজ। বাকি আগর টাগর বা বিয়ারিং এর যা গ্রিজ করা সেগুলো করেছে। এই গাড়িটারও বড় কিছু কাজ থাকেনি, আগরের যেগুলো সার্ভিস করা হয় সে গাড়ির পুরো সার্ভিস হয়ে এটা কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে পড়ে আছে। আর এই যে একটা জিএম গাড়ি দেখাচ্ছি, এই জিএম গাড়িটা অবশ্য নতুন আলুবাড়িতে নেওয়া হয়েছে। এটা ওই 90 ঘন্টার মতন মিটারের কাজ হয়েছে। তো এই গাড়িটার কিন্তু সার্ভিস বলতে কোম্পানির যে সার্ভিস থাকে 100 ঘন্টাতে, সে সার্ভিসে পুরো অয়েল চেঞ্জ হয়েছে, আর সেরকম কিছুই খুলেনি অবশ্য, শুধু অয়েলগুলি চেঞ্জ হয়েছে, ইঞ্জিন অয়েল আর এইসব চেঞ্জ হয়েছে, আর কোনো কিছু চেঞ্জ হয়নি। এটা হচ্ছে নতুন গাড়ি, মানে এই সিজনের লাস্টের দিকে নেওয়া হয়েছে। আর ওই আলুবাড়ি ধানটা শুধু কেটেছে, কেটে দাঁড়িয়ে আছে। তো এই গাড়িটা সার্ভিস বলতে শুধু অয়েল চেঞ্জ হয়েছে। আর একটা গাড়ি দেখাচ্ছি, এদিকে দেখা, এই বড় গাড়িগুলো দেখতে পাচ্ছেন, বড় গাড়িগুলো সব তিরপল ঢাকা দিয়ে আছে, এগুলো কিন্তু একটাও সার্ভিস হয়নি। ওইধার একটা আছে ফিস গাড়ি, এখানে একটা ফিস গাড়ি, বা এই যে ধান কাটা নবো যে বালকারগুলো আছে, এগুলো কিন্তু একটাও সার্ভিস হয়নি। এই যে দেখতে পাচ্ছেন নতুন সি বক্স খোলা আছে, এটা একবারে নতুন সি বক্স। সি বক্সের একটা অবশ্য আলাদা ভিডিও আছে আমার স্পেশাল। এই জিএম গাড়ির সি বক্সের এখন নতুন গাড়িগুলোর একটু প্রবলেম হচ্ছে, তো সি বক্স নিয়ে আমি ডিটেলস জানাবো। সি বক্সটা দেখাও, সি বক্সটার ডিটেলস জানাবো। সি বক্স এটা একদম নতুন, এখন পর্যন্ত একটা মানে ধান কাটা হয়নি, একবার নিউ অবস্থায় আছে। তো কেন খোলা হয়েছে সে কারণগুলো আমি অন্য ভিডিওতে বলছি, এটা ভিডিওটা ডিটেলস অন্য একটা ভিডিওই আমি সি বক্স সম্বন্ধে শুধু ভিডিওটা করব। তো সেটাতে বলবো যে সি বক্সের কি ব্যাপার আছে, জিএম গাড়ির সি বক্সের প্রবলেম হচ্ছে এখন নতুন গাড়িগুলোতে। তো দেখতে পাচ্ছেন এটা সি বক্সটা খোলা আছে, এইটা কিন্তু একবার এখনো ধান কাটেনি, নতুন অবস্থাতেই পড়ে আছে। এই সিজনই প্রথম ধান কাটা হবে। এটাও আছে জিএম 102 গাড়ি।
তো এটার সার্ভিস বলতে সার্ভিস কিছু নেই, নতুন গাড়ির কি সার্ভিস হবে, কিন্তু সি বক্সের একটু কাজ করতে হবে, কারণ সি বক্সের এখন নতুন গাড়িগুলোর প্রবলেম দাঁড়িয়ে যাচ্ছে, সেই জন্য সি বক্সের চান্নার কিছু সেটিংয়ের চেঞ্জ করতে হবে। তো সেই চান্নার সেটিংটা, এই যে নতুন গাড়িটা যেটা দেখালাম ওটাও নতুন গাড়িটা চান্নার সেটিংটা করা হয়েছে। তো কি করা হয়েছে কি ব্যাপার, এটারও করা হবে, সেমই করা হবে। তো কি কি পরিবর্তন করতে হবে, ধান পড়া রোগটা মরবে, প্লাস মেনলি প্রবলেম হয়ে যাচ্ছে নতুন গাড়িগুলো ধান পড়ছে, একটা গাড়িতে প্রবলেম হচ্ছে। তো আগের গাড়িগুলো সেই প্রবলেম থাকেনি, তো কিছু চেঞ্জ করার জন্য সেই প্রবলেমটা হচ্ছে। তো কেন হচ্ছে সেগুলো কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখাবো সি বক্সের।